Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
গাইঘাটা হাইস্কুল মাঠে অনূর্ধ্ব সতেরো বালক বিভাগের সুব্রত মুখার্জি কাপে বনগাঁ মহকুমার এগারোটি বিদ্যালয় ঠাকুরনগর হাইস্কুল, ট্যাংরা কলোনি, গাইঘাটা হাইস্কুল, রাণীহাটি হাইস্কুল, চাঁদপাড়া বাণী বিদ্যাবীথি, বনগাঁ হাইস্কুল, সুটিয়া বারাসাত পল্লী উন্নয়ন বিদ্যাপীঠ, সিংজোল অমলেন্দু বিদ্যাপীঠ হাইস্কুল, কলাসীমা স্বামী বিবেকানন্দ বিদ্যাপীঠ, ডেওপুল অধর মেমোরিয়াল ও কালুপুর পাঁচপোতা হাইস্কুল অংশ নেয়। সরাসরি বাই পেয়ে গাইঘাটা, সুটিয়া, চাঁদপাড়া, সিংজোল ও ঠাকুরনগর কোয়ার্টার ফাইনালে পৌঁছায়। উদ্বোধন করেন গাইঘাটা স্কুলের প্রধান শিক্ষক অলোক সরকার, আহ্বায়ক তাপস রায়। রেফারি ছিলেন বিশ্বজিৎ ঘোষ, বাপ্পা মণ্ডল, রাকেশ সরকার, মৃন্ময় মণ্ডল। খেলার সূচনাতেই মাঠে খেলোয়াড়দের উপস্থিতিতে কানাঘুষো ছিলই, কোনো কোনো স্কুলে বয়স বাড়িয়ে খেলাতে পারে। অনেক ছাত্র একে অপরকে জানে, চেনে, আবার একসাথেও খেলে বলেই এমনই কানাঘুষো। ফাঁক ফোকর দিয়ে কোনো কোনো স্কুল বেরিয়ে গেলেও আটকে গেল চাঁদপাড়া বাণী বিদ্যাপীঠ। কোয়ার্টার ফাইনালের তৃতীয় ম্যাচে গাইঘাটা স্কুল দুই শূন্য ব্যবধানে অনিক দাসের দেওয়া গোলে চাঁদপাড়ার জয়ী হলেই প্রকাশ্যে চলে আসে বয়স বাড়িয়ে খেলেছে। অভিযোগ ওঠে সায়ন হালদার পিতা উত্তম হালদারের নামে। সায়ন খেললেও তার ফর্মের উপরে স্বাগত সিনহা পিতা সুজিত ওরফে সঞ্জু সিনহার ছবি পেস্ট করা। আর তাই নিয়েই বাগবিতণ্ডা থেকে বন্ধ হয় সেমিফাইনালের খেলা। লিখিত অভিযোগপত্র দ্রুত জমা পড়ে অস্থায়ী অফিস টেবিলেও দায়িত্বে থাকা বেরিগোপালপুরের শিক্ষক প্রলয় ঘোষের কাছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই সংবাদ গেলে খেলা বন্ধ রাখার পরামর্শ দেন। ঠাকুরনগর দাবি রাখে, মাঠে এক প্রকার সত্যতা প্রমাণিত হওয়ায় জয়ী দলকে বাতিল ঘোষণা করে পরাজিত দল গাইঘাটাকে জয়ী ঘোষণা করে খেলা শেষ করা হোক। সেমিফাইনালে অন্য দলগুলি উঠেছে সুটিয়া বারাসাত পল্লী উন্নয়ন বিদ্যাপীঠ, ঠাকুরনগর হাই স্কুল ও ডেওপুল অধর মেমোরিয়াল। প্রথম কোয়ার্টার ফাইনালের সুটিয়া বারাসাত পল্লী উন্নয়ন বিদ্যাপীঠের অমিত দাসের দেওয়া এক শূন্য গোলে সিংজোল অমলেন্দু বিদ্যাপীঠ হাই স্কুলকে হারায়। দ্বিতীয় ম্যাচে ঠাকুরনগর হাই স্কুলের জয় দাসের দেওয়া এক শূন্য গোলে বনগাঁ হাই স্কুলকে হারায়। তৃতীয় ম্যাচে বিভ্রাট বাঁধে। চতুর্থ ম্যাচে ডেওপুল অধর মেমোরিয়াল তিন এক ব্যবধানে টাইব্রেকারে কলাসীমা স্বামী বিবেকানন্দ বিদ্যাপীঠকে হারিয়ে সেমিফাইনালে ওঠে। নির্দিষ্ট সময় ফলাফল শূন্য শূন্য ছিল। সুব্রত মুখার্জি কাপের শুরুতেই মহকুমায় কেন কোনো মিটিং হলো না তা নিয়ে ওঠে প্রশ্ন। মিটিংয়ে একটা সিদ্ধান্ত জানিয়ে দিলে হয়তো এমন ঘটনা ঘটত না, এমনই দাবি অনেক শিক্ষকের। চাঁদপাড়া হাই স্কুলের প্রধান শিক্ষক রবিউল ইসলাম জানান, বিদ্যালয় শিক্ষার অঙ্গন, দুর্নীতিকে প্রশ্রয়, অবৈধ পন্থায় কোনো সাফল্য চাই না, এতে শিক্ষার অন্তরায় হয়ে দাঁড়ায়, এমনটাও জানিয়ে দিলেন সহকারী প্রধান শিক্ষক গৌতম শাহ। তিনি আরও জানান, অর্থনৈতিক কোনো কাজে কখনোই সায় দেব না, আর যে বা যারা এমন কাজে জড়িয়ে তার বা তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
সতেরো সুব্রত কাপ, সুব্রত মুখার্জি ফুটবল কাপের খেলা হচ্ছে গাইঘাটা স্কুল মাঠে। কিন্তু সকাল থেকেই অনেকগুলো, প্রায় এগারোটা টিম এই খেলা অংশগ্রহণ করেছে। কিন্তু প্রত্যেকটা টিম, বেশিরভাগ টিম তাদের ছাত্রদের বয়স বাড়িয়ে খেলাচ্ছে এবং বিশেষ করে চাঁদপাড়া বাণী বিদ্যাপীঠের কয়েকটি প্লেয়ার তো আমাদের তাদের আমরা আগে থেকেই চিনি, কিন্তু তারা দেখছি যে তারা অন্য নামে তারা এই খেলায় অংশগ্রহণ করছে। এটা আমাদের প্রতিবাদ থাকলো যাতে তারা এরকম অভিযোগ আমরা একটা একটা নাম আপনাদের কাছে বলতে পারি যে সায়ন হালদার, সায়ন হালদার নামে একটি ছেলে খেলেছে, তার নাম হচ্ছে স্বাগত সিনহা, তার ভালো নাম স্বাগত সিনহা, সে সায়ন হালদারের নামে ফুটবলটা খেলেছে।
কার বিরুদ্ধে অভিযোগ আছে? কি চাইছেন আপনারা?
আমরা চাই যে এরকম প্রত্যেকটা টুর্নামেন্ট যদি এরকম বয়স বাড়িয়ে খেলে তাহলে আমরা কি করে ভালো খেলোয়াড়কে তুলে নিয়ে আসবো।
অভিযোগ একটা উঠেছে, সেটা নিয়ে আলোচনা চলছে, কাগজপত্র দেখা চলছে, তারপরে শেষ সিদ্ধান্ত আমার তো জানা নেই। তো একটা অভিযোগ উঠেছে এবং হ্যাঁ,
কার বিরুদ্ধে অভিযোগ উঠে কার বিরুদ্ধে অভিযোগ উঠেছে? কার বিরুদ্ধে অভিযোগটা এলো?
আমি অ্যাকচুয়ালি নির্দিষ্ট করে নামটা বলছি না, তবে একটা অভিযোগ উঠেছে, অভিযোগটা এবং সত্য, সেই অভিযোগটা সত্য। যেখানে ছবি যার তার নামটা ঠিক নেই। নামটা আমি যেহেতু প্রাইভেসি আছে, প্রাইভেসির জন্য নামটা বলতে পারছি না, সেটা ইন্টারনাল ব্যাপার, তাদের কাছে জানতে পারবেন, আমরা বাইরে।
কি নাম তার? কি নাম? কি না কোথায় অভিযোগ জানাবেন এ ব্যাপারে?
আসলে আমরা তো এই বিষয়ে শিক্ষক না, আমরা আমি এই বিষয়ে বলতে পারবো না, যারা এই বিষয়ে শিক্ষক আছেন বা দায়িত্বে যারা আছেন তারা এই বিষয়ে বলতে পারবেন।
যে সাব ডিভিশনাল কমিটি স্পোর্টস বা ক্রীড়া কমিটি আছে সাব ডিভিশনাল, তাদের পক্ষ থেকে বিদ্যালয়ের মাঠে সুব্রত মুখার্জি কাপের আন্ডার সেভেন্টিন প্রতিযোগিতা আয়োজনের ব্যবস্থা করা হয়েছিল এবং স্কুল কর্তৃপক্ষ সেটা অনুমোদন করেছিল। ডিভিশনের বিভিন্ন প্রান্তের স্কুলের ছাত্র ছাত্রীরা সমবেত হয়েছিল এই সুব্রত মুখার্জি কাপ ফুটবল প্রতিযোগিতায়। কিন্তু সেখানে যে অভিযোগটা এসেছে, প্রসঙ্গক্রমে বলে থাকি যে আমাদের বিদ্যালয়ের টিমও সেখানে ছিল। আমাদের বিদ্যালয়ের ছাত্ররা চাঁদপাড়া বাণীবীথি বিদ্যালয়ের ছাত্রদের সঙ্গে কোয়ার্টার ফাইনালে প্রতিযোগিতায় অবতীর্ণ হয়েছিল। কিন্তু স্টুডেন্ট ভেরিফিকেশনের ক্ষেত্রে দেখা গেছে যে চাঁদপাড়া বাণীবীথি বিদ্যাপীঠের ছাত্ররা অধিকাংশ ক্ষেত্রে বয়স বাড়িয়ে এবং টেম্পারিং করে তারা পার্টিসিপেট করেছে। বিশেষ করে স্বাগত সিনহা, বাবা সঞ্জু সিনহা, এই ছাত্রটি সায়ন হালদার নামে সেই টিমে খেলেছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে সাব ডিভিশনাল ক্রীড়া সমিতির যারা পদাধিকারী আছেন তাদের কাছে আমি অনুরোধ করছি, এই গরিমাযুক্ত একটা ফুটবল ম্যাচ যা সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্ররা অংশগ্রহণ করে থাকে, এই সমস্ত কারণে যেন কালিমালিপ্ত না হয়, সঠিক ব্যবস্থা গ্রহণের জন্য কর্তৃপক্ষকে অনুরোধ করব।